আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। Income three sixty five আপনাকে স্বাগতম। তো এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, সেই লিঙ্কগুলো সবগুলো নিয়েভাবে ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো সম্ভব হলেও আপনাদের আমি সহজে যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য একটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করি। এক একটা ভিডিও এক একটার জন্য তৈরি করাটা বিরক্তিকর, আপনাদেরও দেখাটাও বিরক্তিকর লাগে অবশ্য। এই যে টাইম এই আপনার ফার্মিং যে প্রজেক্টগুলো আছে, যেমন এক ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা পর পর যে ফার্মিং করতে হয়, ওখান থেকে আপনার ক্লাইম করে যে ইনকামটা করতে হয় সেগুলো প্রায় সেম প্রজেক্ট সবগুলোতে আপনি যখন আপনার ওই সে ক্লিক করবেন, স্টারে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন, তখন দেখবেন যে আপনার এই পাশে হয়তো মেনু লেখা থাকবে, এই যে নিচে দেখবেন মেনু লেখা থাকবে, হ্যাঁ এখানে মেনু লেখা থাকবে, নয়তো এখানে ওপেন অ্যাপ লেখা থাকবে, বা এখানে ওপেন অ্যাপ লেখা থাকতে পারে। এখানে ক্লিক করলে আপনারা দেখবেন যে নেক্সটে নিয়ে যাবে, তারপর কি কি করতে বলে সেখান থেকে বলবে, সমস্যা নেই। সবগুলোই এক সেম প্রজেক্ট। আর ট্রাস্টেড বিষয় নিয়ে একটু কথা বলি, আপনারা যারা কাজ করতেছেন আমার প্রজেক্টে তারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এখান থেকে ইনকাম করতে পারবেন, এতটুকু নিশ্চিত থাকেন। এই আমি ভরসা দিয়ে রাখছি। আপনার যদি এখান থেকে আমাকে বিশ্বাস না, অন্য অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি বেশি ইন্টারেস্টেড হন তো সেখান থেকে আপনি ভিডিও দেখে আসতে পারেন, কিন্তু মাস্ট বি আমার এখানে জয়েন করার জন্য আহ্বান রইল। যাই হোক, এখানে আপনার যে আজকে দুইটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার টাইম ফার্ম, একটা হচ্ছে বাউন্ড বে। সো আমি টাইম ফার্মে কিন্তু এখানে ক্লিক করে দিয়েছি অলরেডি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কী করতে হবে, এখান থেকে আপনাকে ওপেন অ্যাপে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাকে এটার ভিতরে নিয়ে যাবে। নেক্সট পেজে আমি চলে যাচ্ছি। আমাকে এটার ভিতরে নিয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমি ভালো একটা কয়েন ইনকাম করেছি, সেটা এখানে দেখাচ্ছে না অবশ্য, কিন্তু আমার এখান থেকে কিভাবে কি আসছে সেই ইনকামটা দেখাচ্ছে। এখান থেকে আপনার এখন কিন্তু আমি এই যে পঞ্চাশ হাজার কয়েন ক্লাইম করতে পারবো। এখান থেকে এই ক্লাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লাইম অপশনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট আবার ক্লাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লাইম অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমার আপগ্রেড দেওয়া আছে। আপনি দেখতে পারতেছেন আমি কতগুলো কয়েন এখান থেকে ইনকাম করেছি, উপরে দেখাচ্ছে, ঠিক আছে, এখান থেকে উপর সব কিছু দেখাচ্ছে। যাই হোক, এটা কিন্তু আমার আপগ্রেড করা আছে। উপরে যদি আমি আপগ্রেড অপশনে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপগ্রেড একটা অপশন আছে, ঠিক আছে। এইটা আপনার প্রথমে আমি যেটা প্রথমে করছিলাম সেটা ফ্রিতে দিছিল। সেকেন্ডটা আমি এখান থেকে এই যে এই এই যে এটা কিন্তু আমি আনলক করছি, ঠিক আছে, এটা কিন্তু আনলক করছি, আপগ্রেড দিয়ে নিছি। এখন এই নেক্সটগুলো আমি আপগ্রেড দেবো, যদি আমার এতগুলো কয়েন হয় আমি সবগুলোকে আপগ্রেড দিয়ে নেব। সো এখানে আপগ্রেড দেওয়ার ভিতরে একটা কথা আছে। এখানে কথা হচ্ছে আপনার এখানে উপরে দেখতে পারবেন উপরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ইনকামের যে সোর্সটা আছে, এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন দুই গুণ, ঠিক আছে। প্রথম ছিল এক গুণ, প্রথমে এক গুণ, তারপর দুই গুণ, এখান থেকে তিন গুণ, তারপরে পাঁচ গুণ, ঠিক আছে। যত আপডেট দিবেন তত এখানে কিন্তু ফার্মিং যে এখানে ইনকামটা ওরকম বেশি আসবে। আমি স্টারে ক্লিক করে দিই, দেখেন এখানে কীরকম কয়েন আমার ইনক্রিজ হচ্ছে আমি সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু দুই গুণ দেখাচ্ছে আমার, দেখতে পারতেছেন? এখানে কিন্তু এই দুই গুণ দেখাচ্ছে। সো কয়েনও কিন্তু ভাবে উঠতেছে যে চোদ্দো, তারপর ষোলো, তারপর আঠেরো, তারপর বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাশ, তিরিশ, দুই গুণ উঠতেছে, ঠিক আছে। এরকম করে আপনার যত কয়েন বেশি এখানে আপডেট দিয়ে রাখবেন ইনকাম বেশি হবে। যাই হোক, এটা হলো first project, hundred percent percent trust একটা প্রজেক্ট। এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে আমার ওয়ালেট কানেক্ট করছে কালকে, এখন যদি ক্লাইম করি আমি কিন্তু এখান থেকে আপনার দুই লাখ পঞ্চাশ হাজার কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাব, ঠিক আছে। ওটা কিন্তু ক্লাইম করে নিচ্ছি আমি। এই বাকি যেগুলো আছে সবগুলোই আপনারা ক্লাইম করে নেবেন। আমি এটা আপনাদের ভিডিও মাঝে দেখাবো না, কারণ তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা ক্লাইম করে নেবেন, ক্লাইম করলে আপনি এখান থেকে যে কয়েনগুলো ইনকাম করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। এখানে টুইটার আর টেলিগ্রামে জয়েন করতে বলবে, শুধু ইনস্টাগ্রাম এগুলো জানি মাস্ট বি সবারই আছে, অন্য অন্য অ্যাকাউন্ট আছে, যাদের নাই আমার ভিডিও চ্যানেল চ্যানেলে ভিডিও দেওয়া আছে কোন কোন অ্যাকাউন্ট, টন কিপার, তারপরে আপনার ট্রাস্ট ওয়ালেট, হ্যাঁ বাইন্যান্স, এই অ্যাকাউন্টগুলো কীভাবে কী করবেন এগুলো ভিডিও দেওয়া আছে আমার ওখানে। আপনি চাইলে ওখান থেকে দেখে, ইউটিউব চ্যানেল থেকে দেখে তারপরে কাজ করতে পারেন, সমস্যা নেই। তো অ্যাকাউন্ট করার পর এখানে আপনি যে টাস্কগুলো কমপ্লিট করবেন, আর এখান থেকে যদি আপনি চান যে ভালো একটা ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে এই যে রেফার করতে পারেন। তারপর এখান থেকে আর্ন অপশানে ক্লিক করে দেখবেন যেখানে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অবশ্য ওয়ালেট আছে, এখান থেকে ওয়ালেট ওয়ান জিরো ওয়ালেট এখান থেকে ক্রিয়েট করতে বলে, আমার কিন্তু ওয়ালেট অলরেডি কানেক্ট আছে, আপনি দেখতে পারতেছেন। এখানে কিন্তু টোন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, টোন ওয়ালেট, আপনার টোন ওয়ালেট কিন্তু আমি কানেক্ট করে নিয়েছি। সো এই অপশন, এটা হলো আপনার ফার্স্ট প্রজেক্ট। সেকেন্ড প্রজেক্ট নিয়ে কথা বলি। সেকেন্ড প্রজেক্ট হলো বাউন্ড ওয়ে। সেকেন্ড প্রজেক্ট হলো এটা, ঠিক আছে। সেকেন্ড প্রজেক্ট হলো এটা, এটা হচ্ছে বাউন্ড ওয়ে। এটা ওপেন অ্যাপে যদি আমি ক্লিক করে দিই, ওপেন অ্যাপে ক্লিক করে দিলে ভিডিওটা লং হবে ভিউয়ার্স, কিন্তু সব মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অনেক কয়েন হয়ে গেছে। এখানে এখানে একশো কয়েনে এক ডলার দিবে, হুম এক ওয়ান ইউএসডিটি। তো এখান থেকে কাজ করতে আপনার যখন ওপেন অ্যাপে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পারবেন যে ক্লাইম অপশন আসবে। এই ক্লাইম অপশনে ক্লিক করলে আপনার এখান থেকে ক্লাইম করে নেবেন শুধু, ঠিক আছে। আমি ক্লাইম অপশনে ক্লিক করে দিচ্ছি, আমার একত্রিশশো একাশি কয়েন আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন কিন্তু বত্রিশশো আপনার এগারো কয়েন হয়ে গেছে। হ্যাঁ, thirty two thirty two hundred eleven হ্যাঁ কয়েন হয়ে গেছে এখান থেকে। সো আমি কিন্তু উপরে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্ট করে নিয়েছি, এই যে ওয়ালেট কানেক্ট আছে আমার এখানে, ঠিক আছে। এখানে রেফার একটা বোনাস সিস্টেম আছে, তো রেফার যদি করতে চান এখানে রেফার করতে। এখন আপনার কাজ হবে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করা। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে দিচ্ছি। কয়েনগুলো যখন ক্লাইম হয়ে যাবে, ক্লাইম হয়ে যাওয়ার পর এখানে আপনার হ্যাঁ, আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে অবশ্য। এখানে বলতেছে আপনার ইনভাইট করার জন্য, এখানে যে ইনভাইট ইনভাইট ফ্রেন্ডস, এই যে ইনভাইট করতে বলতেছে। এখন আপনার এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে আট ঘন্টা পর পর, এটাও আপনার ক্লাইম করতে হবে। আট ঘন্টা পর পর ক্লাইম করলে এখান থেকে ভালো একটা কয়েন ইনকাম করতে পারবেন। ইনকামের অন্য ওয়ে আছে রেফার করতে, যদি পারেন সেক্ষেত্রে রেফার করে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো এখন বিষয় হচ্ছে আপনার এখানে যে আরেকটা বিষয় হলো এখানে আপনার এই যে এই মোস্ট ইনকাম করার জন্য ট্যাপ টু আর্নে ক্লিক করে দেই। এখানে ট্যাপ টু আর্নে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা যে একটা ঘর আছে, এই যে তালাবদ্ধ, এটার উপরে খালি বারবার ক্লিক করবেন এভাবে। উপরে দেখতে পারবেন কিন্তু আমার এখানে কয়েন কাউন্ট হচ্ছে ফ্রিতে এগুলো। হ্যাঁ, এখানে কিন্তু একশো কয়েনে one U S D T, hundred percent trusted project, এতটুকু মনে রাখেন। এখান থেকে একশো কয়েনে কিন্তু ওয়ান ইউএসডিটি দিবে। এইটা আপনার খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে বন্ধ হয়ে যাবে, তারপর লিস্টিং হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে দেখতে পারেন ওখানে কিন্তু কাউন্ট হচ্ছে আমার, আমি ক্লিক করে ওই যে দেখতে পারতেছেন আপনার অবশ্যই ওখান থেকে কিন্তু কাউন্ট হচ্ছে। ক্লিক করে ইনকাম করে দেখাচ্ছি আপনাদের সরাসরি লাইভে। দেখেন আপনারা এখান থেকে কীভাবে কাজ করবেন। সো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আপনার এই আরও চিহ্নটাতে ক্লিক করি নেক্সট পেজ আমাকে নিয়ে যাবে এবং সেখানে এরকম একটা ঘর দিবে। দেখেন, হ্যাঁ নিয়ে আসছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখবেন যে আপনার হান্ড্রেড যখন হবে, এই যে আপনার এই পাশেটা সমান যখন এই পাশেটা হয়ে যাবে তখন কিন্তু এটা অফ হয়ে যাবে। পরবর্তীতে আবার অপেক্ষা করার পর আবার এরকম ঘর আসবে, সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো আমি এটাকে ইনকাম করে আপনাদের মাঝে ফিরে আসতেছি, সমস্যা নাই। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার কিন্তু ওখানে আপনার ওই যে thirty three hundred twenty eight coin কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখানে এইভাবে ইনকাম করবেন। ইনকাম করার পরে আপনার কী করবেন, এখান থেকে দেখতে পারবেন যে আর্ন অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার কয়েকটা ইসে জয়েন করতে বলবে, অনেকগুলো টাস্ক দিবে, সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমি টাস্কগুলো এখন কমপ্লিট করবো এবং অনেকগুলো কমপ্লিট করছি, কিন্তু প্রতিনিয়ত এখানে কিছু টাস্ক দিয়ে থাকে ওরা, সেই টাস্কগুলো কমপ্লিট এখানে ক্লিক করে চেকে ক্লিক করে কমপ্লিট করে নেবেন। সো এখন যদি আমি আপনার ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিই, ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিলে এখান থেকে কিছু রেফার করতে বলবে। যদি আপনি রেফার করতে পারেন এখান থেকে আর একটু ভালো প্রফিট পাবেন অবশ্য। আর এপাশে তো আমার প্রোফাইল আইকন, আর এটা হচ্ছে ফ্রেন্ড, এই অপশানটা ক্লিক করলে আপনারা এখান থেকে ভালোটা প্রফিট আর্ন করতে পারবেন। যাই হোক, ফ্রেন্ড অপশনটা আপনার এখন মেবি অফ আছে, এটা হয়তো চালু হইতেও পারে নাও হইতে পারে, প্রজেক্ট কিছুদিনের ভিতরে অফ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই এখন কথা হলো আপনারা লিঙ্কে যদি কাজ করেন অবশ্যই আমার ভিডিওগুলো ভিডিওটা দেখছেন এবং আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা সেই লিঙ্কগুলোতে কাজ শুরু করে দেন। এখান থেকে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ আসবে, এতটুকু নিশ্চিত থাকেন। এখানে যত কয়েন আপনারা ইনকাম করতে পারবেন, ইনক্রিজ করতে পারবেন, ততই আপনাদের জন্য ভালো, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা লং করলাম, দুইটা ভিডিও লং দিলাম আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এখান থেকে আমার ভিডিও দেখে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন এবং আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করেন, এটাই আমার কামনা। আল্লাহ হাফেজ।